ও ভাই কি ব্রিজ ভাই, একদম সাপের মতন। মনে হচ্ছে যে হাওয়ার মধ্যে গাড়ি চালাচ্ছি।
So hello guys, welcome back to our YouTube channel. আবার একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। সো এখন কিন্তু আছি আমি হলো সেবক রোডে। তো এখান আর রাস্তার অবস্থা দেখো, কিন্তু মাত্র 10টা 10:30 বাজে, রাস্তা কিন্তু আমাদের শিলিগুড়ি শহর এখান থেকে জ্যাম শুরু, কি আর করা যাবে। আর শিলিগুড়ির চারিদিকে কিন্তু এই যে এরকম খুদাই চলছে, খুদাই চল রা, খুদাই চল রা, চারিদিকে কি খুঁজছে কি বের করছে কিছুই বুঝতে পারছি না, কিন্তু যেদিকেই দেখছি খালি খুঁজছে, খুঁজছে, খালি খুঁজছে। সো চলে আসছি কিন্তু চেকপোস্ট মোড়। আর চেকপোস্ট মোড় দেখো, কেউ চিনতে পারবে এটা চেকপোস্ট মোড়। এইখানে কিন্তু একটা ওভারব্রিজ তৈরি হচ্ছে, মানে কিছু বছর পর যখন শিলিগুড়ির এইসব কাজ কমপ্লিট হয়ে যাবে কিন্তু একদম শিলিগুড়ি কিন্তু ওভারঅল পুরো একদম চেঞ্জ হয়ে যাবে, একদম কেউ চিনতে পারবে না। আমরাও আশা করে বসে আছি শিলিগুড়িবাসী যেহেতু আমরাও, তো কবে এইসব কাজ মানে শেষ হবে আর শিলিগুড়িটাকে একটা অন্যরূপে আমরা দেখতে পাবো। এরকম ওভারব্রিজ তোমরা হয়তো ওই ঝঙ্কার মোড়ের সাইডেও দেখছো, যে ঝঙ্কার মোড়ের সাইডে তৈরি হচ্ছে, প্লাস তোমার দার্জিলিং মোড়ের সাইডেও কিন্তু ব্রিজ তৈরি হচ্ছে পুরো। মানে এরপরে যেহেতু মানে গাড়ি ঘোড়া খুব বেশি আমাদের শহরে, রাস্তাঘাট কম হয়ে গেছিলো, তার জন্য এইসব হলে কিন্তু জামটাও খুব কম হবে। ও ভাই সাহেব দেখো এত উপরে কি করে মাল লোড করে, ভাব দেখো এরকমভাবে মাল লোড করে। এইসব কাজ কিন্তু খুবই রিস্কের না। এই রোডে কিন্তু গাড়ি চালাতে মানে হেভি লাগে, তোমাদের কি বলবো, জাস্ট একটা বাইকারের মনের মতন রাস্তা একটা এখানে, এটা বলতে পারো। আর সামনেই কিন্তু আমাদের পড়বে সেবক, এরপরে সেবকের করোনেশন ব্রিজ। করোনেশন ব্রিজের উপর দিয়েই আমি যাব, তোমাদের দেখাবো আমাদের নর্থ বেঙ্গলের হেরিটেজ করোনেশন ব্রিজ, যাকে আমরা ভালোবেসে শিলিগুড়িবাসী বলি হলো বাঘপুল। ছোটো থেকেই আমি বাঘপুল নামেই জানি, বড় হয়ে বুঝতে পারি, জানলাম যে ওটার নাম করোনেশন ব্রিজ। আর এদিকে দেখো কীরকমভাবে আসছে ট্রাক।
আর এখানে কিন্তু বেঙ্গল সাফারি, এখন ক্রস করলাম বেঙ্গল সাফারি, ডান দিকে কিন্তু বেঙ্গল সাফারি। এখান থেকে দেখো উপরে দেখা যাচ্ছে মালবাজার হলো 44 কিলোমিটার, কালিম্পং 54, গ্যাংটক 104। এরপরে কিন্তু আমি একটা গ্যাংটক ট্রিপ মারবো এরপরে। জানি না যদি কেউ কাউকে পাই না তো সোলোই মারবো, গ্যাংটক বা দার্জিলিং, গ্যাংটক দার্জিলিং দুটাই সোলো ট্রিপ মারবো। তারপরে কিন্তু একটা ট্রিপ মারবো যেটা একা আমার দ্বারা পসিবল হবে না, সেটা হলো নর্থ সিকিম। কোনো পার্টনার লাগবে তার জন্য পার্টনার খুঁজছি, যদি পার্টনার পেয়ে গেলাম তাহলে কিন্তু নর্থ সিকিমের ট্রিপটা হবে। আর আজকের ভিডিও কোয়ালিটি আর তোমরা সাউন্ড কোয়ালিটি একটু অন্যরকমই পাবে, কারণ হলো আজকে আমার এই সাউন্ড কোয়ালিটির উপর আমি কিছু ভালো টাকা খরচা করছি, সাউন্ড কোয়ালিটি ভালো পাওয়াই দরকার। মাইকের আমার গোপ্রোর একটা অ্যাডাপ্টার মানে দরকার ছিল, তো গোপ্রোর আমি অ্যাডাপ্টার কিনলাম যেটার প্রাইস নিল 4500 টাকা। তারপরে আমার একটা মাইক নিচ্ছি, মাইকটার প্রাইস হলো তোমার 600-700 টাকার মতন। এদিকে দেখো বাইকারদের গ্যাং এখানে কোথায় যাচ্ছে এরা জানি না। আর মেন টপিক আসি, মেন টপিক কোথায় ছিল? হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি। সাউন্ড কোয়ালিটির উপরে তোমার টাকা খরচা করেছি, যেটা হলো মাইকের অ্যাডাপ্টার, গোপ্রোর মাইকের অ্যাডাপ্টার হলো 4500 টাকা। মানে কি বলবো, একটা তোমার বাইকিং জ্যাকেট হয়ে যাবে, তোমার রাইডিং জ্যাকেট হয়ে যাবে বাজেটে। আর সেটার একটা ছোট্ট এতটুকু মাত্র জিনিসের দাম হলো 4500 টাকা, যেটা ছাড়া আমার গোপ্রো চলবেই না। তার জন্য আমাকে নিতেই লাগলো। অন্য আমি অনেক ট্রাই করছি কিন্তু আমার কোনো কিছুতে কাজ চলেনি, কিন্তু আমাকে বাধ্যতামূলক ওটা নিতেই লাগলো। তারপরে আমি একটা মাইক নিলাম যেটার প্রাইস নিল তোমার 600 টাকার মতন, মিডিয়াম রেঞ্জের মধ্যে। তারপর ওটা টোটাল মিলে আমার 6100 টাকার মতন সামথিং খরচ হয়ে গেল। তারপরে তোমরা এই মানে রাইডিংয়ের পরে এই মানে ভিডিও মানে অডিও ক্লিপটা তোমরা পাচ্ছ। তো চলে আসছি কিন্তু সেবক, উপরে তোমরা দেখতেই পাচ্ছ welcome to Sevoke, স্বাগতম সেবক। সেবকে ঢুকতে একটা আলাদা রকম অনুভূতি। দেখো সাইড দিয়ে কিন্তু নদী, আর এখানে হাওয়াটা খুবই মানে একদম ঠান্ডা, একদম মানে শান্তি ফিল হচ্ছে একটা। তো চলো, আগে কিন্তু একটা মন্দির আছে সেবকেশ্বর কালীবাড়ি, যেটা খুবই জাগ্রত, ঠিক আছে। আমরা মানে যখন ছোটো ছিলাম মাঝে মাঝে এখনও আসি কালী পুজোর সময়, কিন্তু এখানে ভালো একটা খুবই ভালো কালী পুজো হয়, তো তোমাদের দেখাবো ওটাও। আর পাশে কিন্তু একটা শিব মন্দিরও হয়েছে, ওটাও তোমাদের দেখাবো। আর করোনেশন ব্রিজ মানে বাঘপুল, সেটা তো অবশ্যই থাকবেই। তো চলো, এখান থেকে কিন্তু শুরু হয় মাইরি, এখান থেকে কিন্তু শুরু হয় ভিউ। জাস্ট দেখো, এখানে আসলেই কিন্তু বাইকারদের মানে যে কোনো মন খুশি হয়ে যাবে। এখান থেকে শুরু হলো পাহাড়।
আর পাহাড়ে কিন্তু যারা যারা নতুন গাড়ি চালাও, একটা জিনিস সবসময় মেনটেন করবা, মানে খুবই মেনটেন করা দরকার, টার্নিংয়ে ওভারটেক আর নিজের লাইন মেনটেন, এই দুটো কিন্তু তোমাকে মাস্ট মাথায় রাখতেই হবে। তোমাদের কাছে বললাম শিব মন্দিরের কথা, এটা হলো সেই শিব মন্দির। তো আগে আছে মায়ের ইচ্ছা, মা সেবকেশ্বরী কালী মন্দির, এটা হলো আগে যে দেখতে পাচ্ছ। আমাদের এখানে কিন্তু এটা খুবই জাগ্রত সেবকেশ্বর কালী মন্দির। এই যে সেই বিখ্যাত করোনেশন ব্রিজ, আমরা কিন্তু যাবো করোনেশন ব্রিজের উপর দিয়েই। জাস্ট ভিউ দেখো। এখানে কিন্তু তুমি হেঁটে আসতে পারবে, কিন্তু গাড়ি দাঁড়া করানো কিন্তু ব্রিজের উপরে অ্যালাউ না। তো সাইডে গাড়ি দাঁড় করিয়ে তারপরে ব্রিজের উপরে যেতে পারো, কিন্তু গাড়ি কিন্তু দাঁড়া করানো অ্যালাউড নয়। তো চলো অনেক রাস্তা পার করে তোমাদের সাথে আগে। আর এদিকে কিন্তু দেখো চারিপাশে কিন্তু তোমার জঙ্গল কিন্তু পোড়া পোড়া দেখছো এদিকে মোটামুটি, কিন্তু ওদিকে মানে মাঝে মাঝে কিন্তু এই পিছনে আমরা সেবকের সাইডেও দেখলাম জঙ্গলে কিন্তু আগুন লেগেছিলো, তার জন্য কিন্তু জঙ্গলগুলো পোড়া। সো চলে আসছি কিন্তু বাগড়াকোট, এখান থেকে মেবি ডান দিকে ম্যাপ, গুগল ম্যাপ দেখাচ্ছে। সো গাইজ এখন কিন্তু আমাদেরকে আর্মি ক্যাম্পের ভিতর দিয়ে যেতে হবে, তো জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা দেখতেই পাচ্ছ। রাস্তাটা দেখো একবার, পেঁচানো রাস্তা। ওই ভাই সাহেব দেখো, এখনো কিন্তু কাজ চলছে, কমপ্লিট হয়নি এখনো। এদিকে দেখো ওয়ার্কার্সরা কাজ করছে।
সো ফাইনালি এখন কিন্তু উঠে যাবো। সো উঠে গেছি কিন্তু লুপ ব্রিজে। আমি যতটুকু জানি আমাদের গোটা নর্থ বেঙ্গলে কিন্তু এরকম ব্রিজ কোথাও নেই, শুধুমাত্র এই বাগড়াকোটের এটাই। একদম সাপের মতন ঘুরে ঘুরে যাচ্ছে। ও শিট, ওই দেখো, তাই তো বলি এতটা তো ছোট নয়। হ্যাঁ ওই যে। So guys, here is loop bridge. Shit, যাবো উপরে। এখন না বলতে পারবো যে নর্থ বেঙ্গলের মানে ফার্স্ট লুপ ব্রিজ এখন মনে হচ্ছে এটা। আমিও তাই ভাবছিলাম, নিচে নিচে দাঁড়িয়ে আমি তাই ভাবছিলাম যে এতটা তো ছোট হওয়ার কথা নয়। ও ভাই সাব, কি লাগছে বিভৎসকর। ও ভাই সাব, ভাই জাস্ট অসাম লাগছে, অসাম।
আর ব্রিজে কিন্তু দাঁড়ানো বাড়ানো, ছবি তোলা, ভিডিওগ্রাফি কিন্তু পুরোটাই বন্ধ। ভাই সাব কি সুন্দর হাওয়া আসছে। গাইস, ক্যামেরাতে দেখলে বা তোমরা ভিডিও ফটোতে দেখলে কিন্তু বুঝতে পারবে না যেটা বলে দিই সম্ভবত, কিন্তু এখানে আসলে যা ফিলিংসটা হচ্ছে সেটা কিন্তু বলার বাইরে ভাই, জাস্ট বলার বাইরে। ও গাইস, উফ কি লাগছে।